সরকার গুরুত্ব দিক, তাদেরকে মানুষ মনে রাখুক। এই জিনিসটা মনে না রাখলে পরবর্তীতে যদি আরেকটা হাসিনা তৈরি হয়, আরেকটা ফেসিবাদের তৈরি হয়, তখন এই ফেসিবাদের বিরুদ্ধে কথা বলার জন্য কিন্তু আরেকটা লোক পাওয়া যাবে না। আমি অনুরোধ করব এই বিষয়টাকে আপনারা আন্তরিকভাবে মনে রাখবেন। ধন্যবাদ সবাইকে।
অসাধারণ বলেছে। আমরা প্রত্যেক তরুণদেরকে আমরা একে অন্যকে পারস্পরিকভাবে হাতে তালি করতালি দিয়ে তাদেরকে স্বাগত জানাই। আমাদের কাছে তো অন্য আর কিছু নেই। তো এই এই জায়গাটা থেকে আপনাদেরকে মানে অনুরোধ করবো যে আপনারা সেটাতে অনুসরণ করুন। আমি আবার কথা বলার জন্য অনুরোধ করবো সুমন রেজাকে।
সরকারকে উৎখাত ক্ষেত্রে আসলে কবি লেখকদের ভূমিকা কতটুকু ছিল সেটা সময় হয়তো বিচার করবে। এবং বিক্ষিপ্ত কবি লেখক সমাজ যে দোসরা আগস্ট দাঁড়িয়েছিল দু হাজার চব্বিশে, সে তো নিঃসন্দেহে একটা ইতিহাসের অংশ। কিন্তু দেখেন এক বছর হয়ে গেছে, কিন্তু কতটা স্বীকৃতি পাচ্ছি আমরা বা এই লেখক কবিরা কতটা আলোচনা আসছে সেটা কিন্তু আসলে আমরা দেখতে পাচ্ছি না, খুব বেশি আলোচনা আসছে। তো একটা বিষয় আসলে এখানে বলে রাখি, সেটা হচ্ছে যে আমরা দেখেছি যে বিগত ষোলো বছরেও কবি সাহিত্যিকরা প্রায় বলা যায় নব্বই নব্বই শতাংশ লেখকরাই কিন্তু ওই যে তৈলমর্দন যেটাকে বলা হয় সেটা সেটার উপরই আর কি তাদের এই লেখালেখিটা ইয়ে ছিল। এখন আমরা দেখতেছি যে পট পরিবর্তনের পরেও কিন্তু বেশিরভাগ লেখক কবি সাহিত্যিকরা তাদের কলমে কেন জানি মনে হয় না যে সেই স্পিডটা আর আছে কিনা, এটা একটা প্রশ্ন। তো আমার দাবি থাকবে আমাদের লেখকরা যেন আরো বেশি সময়কে ধারণ করে এবং ক্ষমতাকে প্রশ্ন করার প্রতি আরো বেশি আকৃষ্ট হয় বা বেশি হয়, সেটাই আমার আবেদন থাকবে। ধন্যবাদ।
এবারে অনুরোধ করবো যে রিয়াজ ইনসান, রিয়াজ আসুন।
নিজেরটা নিজে আপলোড দিতেন, নিজেরটা নিজেই আপলোড দিতেন,
কোথায়?
এই আপলোড দিচ্ছে।
না না, আমি ড্রাফটে রাখছি।
আসসালামু আলাইকুম।
আমি এখানে আপলোড দিচ্ছি না যে কোনটা কি সব
ধন্যবাদ ইমরান মাহফুজ ভাই, ধন্যবাদ সবাই।
আমি সব দিয়ে করে ড্রাফটে রাখবো, তারপরে পাবলিশ করবো।
বিক্ষুব্ধ কবি লেখক সমাজের বর্ষপূর্তিতে সবাইকে আমার আন্তরিক ভালোবাসা, শ্রদ্ধা, সালাম এবং অনুষ্ঠানে সবাইকে একসাথে পেয়ে এবং শেষ পর্যন্ত পাশে থাকার আহ্বান। আমরা ভোগী নয়, ত্যাগী। ত্যাগ নিয়ে, ত্যাগ দিয়ে বাংলা মোটরে আমরা দাঁড়িয়েছিলাম, আজও দাঁড়িয়েছি, দাঁড়িয়ে থাকবো ত্যাগ নিয়ে। আমরা ভোগী নয়, ত্যাগী। আসসালামু আলাইকুম।
আমাদের মুরব্বীরা দেখুন আমাদের তরুণদের মুখে কি ধরনের বাক্য। আমাদের আরেকজন একেবারে এই জুলাইয়ের মধ্যে আহত হয়েছে নির্মমভাবে, তাকে যে আহত করেছে সেই কমিশনার এখনো প্রকাশ্যে ঘুরে বেড়ায়। আমাদের ইউল্যাবের অত্যন্ত মেধাবী শিক্ষার্থী আসিফ মাহমুদ, প্লিজ আসুন। সংক্ষেপে বিক্ষুব্ধ কবি লেখক সমাজের আয়োজনে আপনার ইউনিক ভাবনাটুকু আমাদের জন্য শেয়ার করবেন।
আসসালামু আলাইকুম। আমি আসলে মানে কথা বলতে অতটা ইয়ে না। আসলে আমরা যখন মাঠে নামি তখন হচ্ছে আমরা আমাদের ভাইদের রক্ত দেখছিলাম যে আসলে পুরো বাংলাদেশ জুড়ে রক্ত ঝরতেছে। সে রক্তের বিনিময়ে যখন আমরা একটি গণ গণ অভ্যুত্থান পাই, গণ অভ্যুত্থানের পরে গণ জনগণের যে আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষার বাংলাদেশে আমরা চাই। কিন্তু আমরা চারদিকে দেখতেছি যে চাঁদাবাজি, তারপরে হচ্ছে বিভিন্ন রকমের বাণিজ্য, তারপরে বিভিন্ন রকমের হট্টগোল, তখন আমরা খুবই আশান্বিত হই। আমরা নতুন একটি বাংলাদেশ চাই, নতুন রাজনৈতিক বন্দোবস্ত চাই। সেক্ষেত্রে আসলে নয়া বাংলাদেশ মানে নির্মাণের ক্ষেত্রে আমাদের যেই এত শহীদ, এত শত শত মায়ের আর্তনাদ, সেই শত শত শহীদ এবং মায়ের আর্তনাদের বিনিময়ে আমরা নয় একটি বাংলাদেশ চাই, নতুন একটি বাংলাদেশ চাই, এটাই আমার আকাঙ্ক্ষা।
ধন্যবাদ। এবারে কথা বলার জন্য অনুরোধ করব জনপ্রিয় কথা সাহিত্যিক তানজির তানিম, এই সংগঠনের অন্যতম একজন সংগঠক এবং আমাদের সবসময় যিনি খোঁজ খবর এবং সঙ্গে থাকেন, এই তারুণ্যের জন্য আপনারা সবাই একটু জোরে করতালি দিয়ে তাকে স্বাগত জানান।
আসসালামু আলাইকুম। আজকে দোসরাই আগস্ট দুই হাজার পঁচিশ, ঠিক এক বছর আগে দুই হাজার চব্বিশ সালের দুই আগস্ট আমরা দুই প্লাটুন পুলিশের সামনে জীবনের ঝুঁকি নিয়ে একটি সংগঠনের আত্মপ্রকাশ করি। সেই সংগঠনের নাম হচ্ছে বিক্ষুব্ধ কবি লেখক সমাজ। তো আমরা যখন এই আন্দোলনটা করি তখন আমাদের কোনো টার্গেট ছিল না, মানে যে আমরা কতদূর যাব, কি করব। এবং আন্দোলনের পর আমার মনে হয়, আজকে কেন জানি মনে হয় যে আমরা আসলেই তেমন কিছু করতে পারিনি। আমরা যদি আসলেই কিছু করতে পারতাম তাহলে আজকের বাংলাদেশটা হয়তো কিছুটা পরিবর্তিত হতো। আজকের বাংলাদেশটার মধ্যে আমি দুই হাজার চব্বিশ সালের বাংলাদেশ থেকে খুব বেশি পরিবর্তন পাই না, পাই কিন্তু খুবই অল্প। দুই হাজার চব্বিশে এতগুলো মানুষ প্রাণ দিল, জুলাই গণ অভ্যুত্থানে এতগুলো ছাত্র, এত জনতা, এত আত্মত্যাগ, এত গ্লানি, এত কিছুর পর আমাদের কেন দুই হাজার পঁচিশ সালে এসে আমাদের নিজের সরকারের কাছে দাবি আদায় করার জন্য শাহবাগ অবরোধ করতে হবে? আমাদের কেন দুই হাজার পঁচিশের দোসরাই আগস্ট আবার দাবি তুলতে হবে আমরা যেন একটা নতুন বাংলাদেশ চাই? তাহলে এতগুলো প্রাণ আমরা কেন দিলাম? নতুন বাংলাদেশ তো আমরা অবশ্যই চেয়েছিলাম দুই হাজার চব্বিশ। তাহলে দুই হাজার পঁচিশে এসে এক বছর পর আমরা যে দাবি করছি যে সরকার আমাদের, আমরাই সরকার, আমরা সরকারের কাছে আবার কি চাই? আমরা দেখছি প্রত্যেকটা প্রতিষ্ঠানে যেখানে আগে একটা সিন্ডিকেট বদলির বাণিজ্য করতেন, এখন সেই সিন্ডিকেটটা নাই, পরিবর্তন এসেছে, তবে সিন্ডিকেট ঠিকই আছে, নতুন একটা সিন্ডিকেট এসেছে, বদলির বাণিজ্য ঠিকই আছে। আগে যেখানে বিভিন্নভাবে যারা রুট লেভেলে কাজ করতেন, দেশের পরিবর্তন চাইতেন, পজিটিভিটির পক্ষে কথা বলতেন, তারা যেমন আগেও থ্রেডের শিকার হতেন, এখনো কেন যেন তারা সেই সাহসটা পান না। এখনো তারা মনে করেন যে আমার ভয় বোধ হয় এখনো কাটেনি। তাহলে এই যে প্রাণগুলো আমরা দিলাম, এত বড় একটা গণ অভ্যুত্থানের শিকার দেশ হলো, এত বড় একটা রক্তক্ষয়ী অভ্যুত্থান দেশ সাক্ষী হলো, এই অভ্যুত্থানের আসলে কার্যকারিতাটা কোথায়?
আমার পক্ষে এত কিছু সামলানো সম্ভব না। এটা এটা এরে কাজ হয়েছে।
আমরা যদি এখনো মনে করি যে আমাদের এই জিনিসটা দাবি দাওয়া করে আদায় করে নিতে হবে, আমাদের এই জিনিসটা চেঞ্জ করতে হলে এখনো মাঠে নামতে হবে, রাস্তায় নামতে হবে, আমাদের ক্লাসরুমে না যেয়ে রাস্তায় থাকতে হবে, আবারও রক্ত দিতে হবে। রক্ত কি আমরা বারবার দিব? একটা জাতি কি রক্ত বারবার দেওয়ার জন্য একটা জাতির মায়েরা সন্তানদের পালন করে? একবার রক্ত দিলে একটা জাতি কি চেঞ্জ হওয়ার সক্ষমতা অর্জন করতে পারে না? আমরা কি সেটাই বোঝাতে চাচ্ছি? অবশ্যই কি সেই রক্তগুলোর কোনো দাম ছিল না? এতগুলো মানুষের রক্তের কি দাম ছিল না? এত আহা আহাজারি, এত আহত, এত নিহত, এত মায়ের কান্না, আকাশ কি একটু ভারী হয়নি?
এটা জীবনে গুলু গুলু ভালোবাসা ছিল না।
যদি ভারী হতো তাহলে এক বছর পরে আমরা কেন আবার বলি যে আমরা একটা নতুন বাংলাদেশ চাই?
আমার আমার আজকে প্যারা আমার মাথা এখন এত বাসায় চলে গেছে, কাজ করবো না।
নতুন বাংলাদেশের শুরু তো আমাদের হওয়ার কথা, আমার ধারণা হয়েছে। আমাকে কেন এখনো জুলাই সনদের দাবিতে শাহবাগ অবরোধ করতে হবে?
অবশ্য একটা কাজ হচ্ছে, পরে এই জন্য আসছি বাইরে। কিন্তু অ্যাসাইনমেন্ট আমার একটা প্যারা
এই যে আমাদের মধ্যে এখনো টেন্ডার বাণিজ্য, এখনো চাঁদাবাজি, এখনো লুটপাটের আকাঙ্ক্ষা, এখনো আমরা দেশের সংস্কারের প্রতি তীব্র বিদ্বেষ মনো পোষণ করি নিজেদের মাঝে, এখনো নিজেদের যে জুলাইয়ের পক্ষের শক্তিগুলো তারা আমরা একত্রিত নই, দিন দিন বিদ্বেষ
এতগুলো কাজ, এটা একটা, এটা একটা ফোন দিছে, তারপরে আসছে সিন করে আমি রিপ্লাই দিই।
রিপোর্টটা নেয়।
বাড়ছে। এটা কি আসলেই ভালো ভবিষ্যতের দিক নির্দেশনা দেয়?
শুরু করছে, তারা তো সকাল থেকে শুরু করছে আমার সাথে।
এটাতে কি জাতি এখন মনে করতে পারে জাতি সেফ?
সবুজ ভাই কি পেট মোটা সবুজ ভাই?
হুম,
পেট মোটা সবুজ ভাই।
মানুষ কেন দুই হাজার চব্বিশে এতগুলো প্রাণ ত্যাগের বিনিময়ে হয় এখন মনে
হ্যাঁ।
ভালো।
করবে যে আমরা আসলে এখনো সেই স্বাধীনতাটুকু আমরা পাইনি, যেখানে একজন গরিব কৃষক বাবা মনে করতে পারে তার মেয়েকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে।